অ্যাজ এ ব্লগার হিসাবে আমার নৈতিক দায়িত্ব থাকে যে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখানো। তো গাড়িতে যেতে যেতে আমরা একটা জিনিস দেখতে পেলাম, আর এটা আপনাদের সাথে শেয়ার করবো না তা কিন্তু হতেই পারে না। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে এই যে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বক পাখি বলা হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো বন্ধুরা, বরাবরের মতো নতুন আরো একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যকে ঘিরে করা হয়েছে, তো এই ভিডিওটি খুব বেশি আপনারা এনজয় করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো ঘোরাফেরা দুজন শুরু করব। চলুন আজকে আমরা ঘোরাফেরা করব বাইকে, আর আপনাদেরকে দেখাবো প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যগুলো। EidVlog এটাই হবে। তো এই গাড়িতে করে আমরা যাব। তো চলুন আজকে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য চেষ্টা করি। তো এখন আমরা যে জায়গাটাতে পৌঁছাচ্ছি, তো এটা হলো তারাস থানা বলে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা। তো এই মুহূর্তে আমরা তারাস থানা থেকে বের হয়ে আসলাম। তারাস থেকে আমরা এখন যাচ্ছি চলন বিলের রাস্তায়। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চলন বিলের রাস্তা, আর সূর্যের আবরণটা দেখেন পরাণ জোড়ানো একদম। তো চলেন এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো, চলুন দেখা যাক। তো গাড়িতে যেতে যেতে আমরা একটা জিনিস দেখতে পেলাম, আর এটা আপনাদের সাথে শেয়ার করবো না তা কিন্তু হতেই পারে না। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে এই যে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বক পাখি বলা হয়। কত সুন্দর করে তারা উঠছে। এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে দাঁড় করিয়েছি গাড়িটি। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। আহ, যারা শহরে থাকেন তারা এইগুলা খুব মিস করতেছেন। তো আজকের ভিডিওটি অসাধারণ হচ্ছে ইনশাআল্লাহ। চলুন সামনে আরো অনেক কিছু দেখানোর আছে আপনাদের। প্রিয় বন্ধুরা, অ্যাজ এ ব্লগার হিসাবে আমার নৈতিক দায়িত্ব থাকে যে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখানো। তো আমরা এখন আছি চলন বিলের মাঝখানে রাস্তায়। তো দেখতে পাচ্ছেন এদিকেও চলন বিল, আর এই যে এই পাশেটাও চলন বিল। তো এখন এগুলাতে হচ্ছে আপনার ধান চাষ করছে। তো বর্ষাকালে এগুলাতে পানি দিয়ে ভরপুর থাকে। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাও ডুবে যায়। তো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকে দেখুন কত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাইদের ঈদ আনন্দ ক্রিকেট মাঠেই। তো যে যে পেশায় থাকে, আল্লাহ তাআলা আজকে সৌন্দর্যটাই মানে বাড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সূর্যের কত সুন্দর আবরণ। আহ, এখন আমরা যে পথ দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু অসাধারণ। আর এই গ্রামের নামটি হলো কোন্দইল। এই কোন্দইল গ্রামটি পড়েছে চলন বিলের মিঠু পথের মাঝখানে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর কিন্তু। তো এরপরে আমরা যাব সরাসরি চলন বিলের বিলসা ব্রিজে। তো যাতায়াত পথে আমরা একজন রসুন বাবাকে দেখতে পেলাম। তো খুবই মানুষ ওখানে ভিড় করেছে, দেখতে পাচ্ছেন অনেকেই মজা নিচ্ছে তার থেকে। তো সে হচ্ছে গলায় রসুনের হার বানিয়ে নিয়েছে, আর মাথায় এই রসুন দিয়ে ফুল বানিয়ে মাথায় পেঁচিয়েছে। তো দেখতে খুব ফানি লাগতেছে, আর নিজেকে বলতেছে জয় বাবা রসুন বাবার জয়।
ভোট দিবেন সবাই।
তো হাসলাম আমরা অনেকক্ষণ এখানে দেখা দেখি করে। তো আমরা এরপর এখানে দুইটি কফি শপ দেখতে পাচ্ছেন। তো কফি শপ দুইটিতে কিন্তু এই ঈদের সময় প্রচুর মানুষের ভিড় জমে।
প্রচুর মানুষের আনাগোনা হয়। আর কফি শপ দুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমাদের এটা বিলচলন এলাকা। তো এরপরে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত চলন বিলের বিলসা ব্রিজ, সেটাইতে ঈদের সময় মানুষ খুব বেশি ভিড় জমায়। তো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এখন আমরা কিছু পেয়ারা মাখা খেলাম আর সাথে কুলফি আইসক্রিম খেলাম। খাওয়ার পরে চলে আসলাম আমরা ওইখান থেকে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নতুন মেম্বার হয়ে যাবেন। আর ফেসবুকে যদি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম।